ওলে ওলে ওলে।
Pondicherry র প্যারাডাইস বিচ, ওখানে গিয়ে আমার এদের সাথে বন্ধুত্ব হয়ে গেছে। তো এত ইনোসেন্ট মুখগুলো, আর খেতে পায় না, একদম দেখলেই বোঝা যাচ্ছে।
ওই দেখো, ওই দেখো কি ভয় পায়।
এখানে একটা ফিমেল কুকুর ছিল, কি ভয় পাচ্ছে বাবা, আমাদেরও আর অন্য কুকুর।
এই নে, ও ভয়তেই পালালো, ও খেতেই ও খেতে
এখন দাও, ও যখন খাচ্ছে তখন দেবে তো। এখন দাদা দিয়ে তাড়াতাড়ি করে দিয়ে দাও।
এনে এনে ও বেটা ভয়তে পালাচ্ছে। ওই যে ওই যে দিয়েছি, এটাও খারাপ অবস্থা। এনে এনে এনে
ফিমেল কুকুরটার মনে হচ্ছে অনেকগুলো বাচ্চা আছে, মানে ওকে দেখলেই বোঝা যাচ্ছে। আর ও সবাইকে ভীষণ ভয় পাচ্ছে, অন্য অন্য যে কুকুর আছে ওদেরও।
ওই যে দিয়েছি, ওই তো ওই তো ওই যে দিয়েছি। দাঁড়াও দাঁড়াও দিচ্ছি। কতজন চলে এসছে।
Dog lover and Krishna.
এই না, ওইদিকে যাও, ওইদিকে যাও, চলো।
আর
ওই যে ওই যে তুমি তুলে নাও, ওই তো ওখানে, এই তো এই তো এই যে এই যে এই যে এই যে এই যে।
ওই ওই যে এইটাকে
আরে বালির মধ্যে খাবে কি? ও নিচ্ছে না, খাচ্ছে না, ও তুলছে, ও ওটা খাচ্ছে।
খাচ্ছি খাচ্ছি
ওলে বাবা,
ওখানে একটা, এখানে একটা।
ও আরেকটা আছে ওখানে, ওটা ওটাকে দিতে হবে, ওটা ভয় পায়।
হ্যাঁ যা যা।
চলো ওইদিকে চলো, ও পাশে যাও, ওই যে ওই যাও যাও ওইদিকে যাও, চলো।
ফিমেল কুকুরগুলোর বেশি কষ্ট, বাচ্চা হয় তো একবারে ছ সাতটা বাচ্চা হয়, খেতে পায় না, বাচ্চাগুলোকে দুধ খাওয়ায় কি যে খাওয়ায় ভগবান জানে, নিজেরাই তো খেতে পায় না। ছেলে কুকুররা তাও ঠিক আছে। এই বাচ্চা কুকুরটাকে মহাবালিপুরমে ঢুকে দেখলাম, একদম সে কীরমভাবে পড়ে আছে। তো আমার কাছে তো কিছুই ছিল না, বাইরে গিয়ে বিস্কুট কিনে নিয়ে এসে কটা বিস্কুট দিলাম, দেখলাম খুশি হয়ে খাচ্ছে। সাউথ ইন্ডিয়ায় যেন আরও বেশি দুরবস্থা দেখলাম কুকুরগুলোর, খেতে পায় না, একদমই খেতে পায় না। মেয়ে কুকুরগুলো তো কি ভয় পায়, মানে কেউ ওদের দিকে ফিরেও তাকায় না। আর সুপ্রিম কোর্ট কীরকম একটা অর্ডার দিয়ে দিল, যাচ্ছে তাই আমাদের দেশ।